একসাথে কিন্তু আপনারা চাইলে আধা কেজি মরিচ একসাথে করতে পারবেন। দেখেন মরিচটা কিন্তু ভাঙতেছে, আমরা একটু পানি দিয়ে দিলাম। এখন এটা আমরা পেস্ট করে নিব।
মরিচ পেস্ট হচ্ছে একদম একদম।
দেখছেন কি পেস্টটা ভাই করছি, হলুদ দিয়ে দিলাম, দেখেন আনাম হলুদ, বিসমিল্লাহ, ঢেলে দিলাম, ঠিক আছে। ছাব্বিশ হাজার মোটর আরপিএম দিয়ে তৈরি করা এবং অটো উইক সার্কিট ব্রেকার আছে।
আজকে কথা কম কাজ বেশি হবে।
আজকে কথা কম কাজ বেশি হবে।
ফুললি জড় হচ্ছে দেখেন ভিতরে দর্শক।
এই বেসনটার মধ্যে ডালতেছি, দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছে vip crockeries আর আমাদের সাথে আছে সালাম ভাই। সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আশা করি আমাদের ভিউয়ার্সরা ভালো আছে। আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভাই তুফান blender নিয়েছি, তুফান মানে জোরো গতিতে আজকে blender চলবে, উরুস তুরুস blender ভাই যেটাকে বলে উরুস তুরুস blender আনছি, কারণ তুফানের গতিতে blender চলবে ভাই।
ভাই কি বলেন ভাই, তাই নাকি?
আপনি যা করতে চান এটার মধ্যে তাই করতে পারবেন। আজকে এরকম পাগলা তুফান blender নিয়ে আসছি বাজারে ভাই, যেটা নিয়ামা কোম্পানি, বারোশো ওয়াট মোটর, ছাব্বিশ হাজার আরপিএম থাকবে মোটরটার মধ্যে ভাই।
বিশাল ব্যাপার ভাই,
কথা না বলে ভাই একটু কাজ দেখাই blender এর। blender তো অনেক দেখছেন জীবনে, এবার এই প্রথম বাংলাদেশে দেখাবো নিয়ামা কোম্পানির blender, যেটা তুফানের গতিতে চলবে। যা থ্রি পিস ভাই, এই এক পিস, এই এক পিস, এই এক পিস, থ্রি পিস, ঠিক আছে।
শুরু করেন ভাই।
আজকে জোরো গতিতে blender দেখাবো, তুফানের মতো blender চলবে আজকে। এই দেখেন আমি জাস্ট এটা গার্ড, আপনার লক সিস্টেম আছে, আপনি চাইলে লক করেও চালাতে পারবেন এটা। এই যে ভাই হলুদ দিয়ে দিলাম, দেখেন আনাম হলুদ, এই যে আনাম হলুদ দিলাম, দেখেন হলুদটা কি করে এখন ভাই। এই যে জাস্ট দিয়ে দিলাম, এই যে লক করে দিলাম, এখন লক সিস্টেম, এখন আর blender এর ধরতে হবে না, জাস্ট এখন লাইন দিব। এটা কিন্তু অবশ্যই ইলেকট্রিক এবং মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট, কারণ স্টিল বডি যে blender গুলো আছে এগুলো ইন্ডিয়ান ছাড়া কোনোটাই আপনি করে না। এখন আপনি যত বড় কোম্পানি নেন, স্টিল বডি blender নিলে আপনি ইন্ডিয়ান নিতে হবে, ইন্ডিয়ান ছাড়া স্টিল বডি blender হয় না। জাস্ট আমি একটু লাইন দিয়ে দেখাই এটাতে। এই যে ভাই দেখেন আমি লাইনটা লাগাই দিলাম, বিসমিল্লাহ। এটা পালস সিস্টেম। এখন আপনার স্পিড তিনটা আছে, এটা দেখেন ওয়ান স্পিড, টু স্পিড, জোর তুফান উঠতেছে, তুফান ভিতরে, তুফান
তুফান উঠতেছে একদম, পুরো একদম হলার ভাই।
তুফান ভাই তুফান। এটা দেখেন একটানা তিরিশ মিনিট চালাইতে পারবেন, একটানা তিরিশ মিনিট, এটা একটানা তিরিশ মিনিট চালাইতে পারবেন, একটানা তিরিশ মিনিট, বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম।
একটানা তিরিশ মিনিট চলবে।
ভাই হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, হলুদ আর লাগবে না।
হলুদ শেষ ভাই,
এই দেখেন এই যে দেখেন হলুদ কি হয়েছে, দেখেন হলুদ আর লাগবে না ভাই।
হলুদ শেষ,
এই দেখেন হলুদটা কি হয়েছে ভাই। এখন আপনি এটা ফু দিলে এটা উড়বে।
একটু ঢেলে দেখান না আমাদেরকে।
এই যে ঢেলে দেখাচ্ছি ভাই, এই যে দেখেন আমি একদম ঢেলে দিলাম, ঠিক আছে? একদম হলুদ কারে বলে এটা ভাই, ঠিক আছে? এই হলুদটা আপনার ছাকতে হবে না। এখন যদি আমি এটাকে আপনি একটু ফু দেই, উড়বে, ঠিক আছে? দেখছেন উড়বে এটা।
জি
ব্লেডের মানে হলুদের কাজটা দেখছেন। এখন কথা না বলে ভাই আরো কাজ দেখাবো। এই যে ব্লেডটা বসাই দিলাম, এই যে এটা কি বেসন, ঠিক আছে?
বেসন। আজকে কথা কম কাজ বেশি হবে।
আজকে কথা কম কাজ বেশি হবে। অনেক ধরনের blender বাজারে দেখছি ভাই, কি বুংবাং blender নিয়ে আসে আপনার মানে কল্পনাহীন ভাই। সবাই কিনে আসলে মানে বুঝি না, মানে দোকানদারেরও ভাই blender দিবে একটা কাস্টমার, একটা blender কিনবে টাকা দিয়ে, সে টাকাটা যদি জ্বলে যায় সে টাকার কোনো মূল্য আছে ভাই?
না ভাই।
কোনো মূল্য নাই। একটা blender কিনবেন দুই চার পঞ্চাশ বছর আপনি ইউজ করবেন। আশা করি আপনি যতদিন বাঁচা থাকবেন আপনি তো ইউজ করে যাবেন, আপনার ছেলে মেয়ে নাই না তিনি এটা ইউজ করে যেতে হবে, ঠিক আছে? কারণ আপনার আমার গ্যারান্টি নাই এক সেকেন্ডেরও ভাই, জিনিসের গ্যারান্টি আছে। জিনিস কোয়ালিটিফুল জিনিস একশো বছর আপনি ইউজ করতে পারবেন। এই যে ভাই বেসনটা দিলাম না, এখন লক করে দিচ্ছি এটা, এটাও লক।
জি ভাই,
আপনি দেখেন দেখছেন কি হয়েছে ভিতরে, একদম কইলাম না তুফানের গতিতে blender চলবে, একদম তুফানের গতিতে blender চলবে।
বেসন একদম শেষ,
এটা ধরতে হবে না, কিছু করতে হবে না, ঠিক আছে? একদম জড় গতিতে কিন্তু এটা
নিমিষেই সব শেষ,
মিনিটে সব শেষ, মিনিটে মিনিটে এটা, ঠিক আছে? মিনিটের মধ্যে কমপ্লিট। এটা থাকতে হবে না।
টাকাও লাগবে না।
এই জিনিসটা আমরা করব, এই জিনিসটা আপনার ছাকতে হবে না, এক বিন্দু পরিমাণও ছাকতে হবে না। এবং এটা খাইলে আপনার কিন্তু কোনো কিছুতে বাঁচবেও না, ঠিক আছে? ঘূর্ণিঝড়টা দেখছেন ভিতরে ভাই,
ঘূর্ণিঝড় হচ্ছে যে দেখেন ভিতরে, দেখেন
দেখেন কি ঝড়টা উঠছে না ভিতরে,
একদম ঝড় তুলে ফেলা হয়েছে,
আর লাগবে না ভাই, বহুত হয়েছে, বহুত হয়েছে।
শেষ
দেখেন বেসন, আমি একটু ঢেলে দেখাচ্ছি এটাতে আপনাকে বেসনটা।
একদম বেসন।
এই যে দেখেন এটার মধ্যে ঢেলে দিচ্ছি, এই বেসনটার মধ্যে ডালছি, দেখেন বেসন আর লাগবে ভাই?
না ভাই আর লাগবে না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বাজারে বহু ধরনের blender আপনারা কিনছেন, আমি কইব কি আমার কাছ থেকে না কিনেন, অন্য কোনো জায়গার থেকে নিয়ামা কোম্পানির এই একটা blender মেশিন আপনারা কিনেন। আমি গ্যারান্টি ভাই পঞ্চাশ বছরের blender নিয়ে আপনার টেনশন করতে হবে না, পঞ্চাশ বছরের blender নিয়ে টেনশন করতে হবে না। ফ্যামিলিতে একটা blender লাগবে না, একটা blender কিনবেন দশজন ফ্যামিলি মিলে ইউজ করবেন, তারপরও পঞ্চাশ বছর আপনারা ইউজ করতে পারবেন এই blender, যেটা নিয়ামা বারোশো ওয়াট, এটা বারোশো ওয়াট নিয়ামা।
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বারোশো ওয়াট। এবং এই জিনিসটা একটু দেখেন ভাই, এই যে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এটা আপনার মোটর আরপিএম হলো, এটা হলো মোটর নিয়ামার হলো মডেল নাম্বারটা আছে এনআইবি একশো পঁয়তাল্লিশ টার্বো, যেটা ছাব্বিশ হাজার মোটর আরপিএম দিয়ে তৈরি করা এবং অটো উইক সার্কিট ব্রেকার আছে।
টার্বো,
এটা যদি অতিরিক্ত লোড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্কিটটা অটোমেটিকলি বড় হয়ে যাবে, পড়ে যাবে। আমরা যেমন কারেন্ট ইউজ করি না, বাসার মধ্যে যদি বেশি লোড পড়ে যায় সার্কিট পড়ে যায়, সেম এটা সার্কিট সিস্টেমে এটা বেশি লোড পড়লে এটা উপরে যাবে, আবার চাপ দিবেন আবার মোটর চলবে। এবং এটা যে দেখেন খালি যে মোটর যে স্পিডটা একটু বুঝতে পারবেন ভাই, এই দেখেন speed one, speed two, speed three. এবং মোটরের যে গরম হাওয়াটা আছে এই চতুর্থ সাইড দিয়ে কিন্তু গরম হাওয়াটা কিন্তু বের করে দিবে, ঠান্ডা বাতাসটা কিন্তু আপনি টেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দুইটা কালার এবং এটা আছে দুইটা কালার, এই সেম এটাও বারোশো ওয়াট। যেমন এটার দুইটা কালার কি কি আমি আপনাকে একটু দেখাই। এই হলো আপনার একটা কালার, এই হলো একটা কালার, এই হলো আরেকটা কালার, দুইটা কালার। এই যে আমি একদম পাশাপাশি এনে দেখাই, এটা হলো দুইটা কালার, থ্রি পিস, এক পিস, দুই পিস, তিন পিস, এটা থ্রি পিস থাকবে। এই যে থ্রি পিস, এটাও থ্রি পিস, এক দুই তিন, জাস্ট খালি কালার দুইটা। আর একটা আছে এই যে এটা, ঠিক আছে, টাইফুন, এটা হলো টাইফুন মডেল, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা থাকবে একশো চৌচল্লিশ টাইফুন, হ্যাঁ। আর এটা যেটা দেখাইলাম টার্বো, টার্বোর কালারও দুইটা, এটা টার্বোর কালারও দুইটা, একটা হলো ব্লু কালার আর একটা হলো এই যে আপনার এটা টিয়া কালার, টিয়া কালারের মধ্যে অ্যাশ কালার, আর একটা হলো আপনার ash colour plus blue colour, দুইটাই দেখাইলাম, টার্বো দেখাইলাম, টাইফুন দেখাইলাম। এখন টাইফুনের মধ্যে আমরা কি করবো জানেন ভাই, এই যে মরিচ, বাজার থেকে আমরা কি কিনা খাই, হলুদ কিনা খাই, মরিচ মরিচ কিনা খাই, দুইটা জিনিসের মেইন, এই দুইটা জিনিসের সবচেয়ে ভেজাল, ঠিক আছে, এই দুইটা জিনিসের সবচেয়ে ভেজাল।
সবচেয়ে ভেজাল।
মরিচের মধ্যে ইটের গুঁড়া মিলায়, ঠিক আছে, হলুদের মধ্যে মনে করেন ইটের গুঁড়ো মিলায়, মাটি মিলায়, টিস্যু মিলায়, সবকিছু মিলায় ভাই, ভেজাল তো ভেজালই ভাই, ঠিক আছে। কারণ মা বোনেরা অনেক সময় দেখা যাচ্ছে হলুদ নিয়ে গেলে তরকারিতে হলুদ দিছে অনেক, হলুদ আর তরকারি হয় না, ঠিক আছে, হলুদ তরকারি হইব কেমনে, ওটা তো অরিজিনাল হলুদ না, ঠিক আছে, হলুদ না, তরকারি হলুদ হবে কেমনে, তরকারি ফ্যাকাশা থাকে।
হলুদ না আসলে
সেজন্যই এরকম যদি একটা blender থাকে বাসার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনার সব ধরনের জিনিস টাটকা জিনিস খাবেন, ভেজাল জিনিসের খাওয়ার দিন শেষ, টাটকা জিনিসের দিন এসে পড়ছে এখন। এখন নিজেরা চোখে মরিচ কিনবো, হলুদ কিনবো, ভেঙে খাবো, ঠিক আছে। এর চেয়ে ভালো জিনিস আর কিছু আছে ভাই? এর চেয়ে ভালো জিনিস আর কিছু নাই।
না ভাই,
এখন আমরা মরিচটা করে দেখাই। আসলে দেখেন মরিচটা যে আমরা মানে পাটায় পোড়ায় মানে পেটলে যেটা হয়, আমরা পাড়ায় বসে মরিচ খাই না ভাই। এখন কি পাড়ায় বসে মরিচ খাওয়ানোর দিন আসে ভাই?
না ভাই, সেই যুগ তো এখন নাই।
এখন অত্যাধুনিক দিন হয়ে গেছে গা, ডিজিটাল দেশ হয়ে গেছে গা। এখন মরিচ আমরা ব্লেন্ডারে পেশা খাবো, অরিজিনাল জিনিস। এই যে দেখেন আমি মরিচটা দিয়ে দিচ্ছি এদিকে, এই যে মরিচটা এদিকে দিয়ে দিচ্ছি, দেখেন, এই যে দেখেন একসাথে কিন্তু আপনারা চাইলে আধা কেজি মরিচ একসাথে করতে পারবেন। এই যে করে নিলাম, দেখেন মরিচটা এদিকে দিয়ে দিলাম।
এই মরিচটা যদি এখন ভাই আমি blender করতেছি, এই মরিচটা যদি ভাই বাসায় নিয়ে আমার ম্যাডামরা দেই, ম্যাডামে অনেক খুশি হয়ে যাব, ঠিক আছে? কারণ বাসাতে blender আছে, ঠিক আছে, তারপরে এটা দিলে অনেক খুশি হয়ে যাবে, পেস্ট মশলা নিয়ে আইছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে লক করে দিলাম। আমরা আগে মরিচটা ভাঙবো, তারপর এটার পেস্ট করব। এই যে দেখেন চালু করে দিলাম, বিসমিল্লাহ। এই যে মরিচটা এইভাবে ভাঙবো আমরা, হ্যাঁ। এই দেখেন মরিচটা কিন্তু ভাঙতেছে অলরেডি, দেখছেন?
এই যে
এই দেখেন মরিচটা কিন্তু ভাঙতেছে, দেখছেন? মরিচটা কিন্তু এখন ভেঙে গেছে।
একদম ভেঙে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হুম, দেখেন এখন আমরা এটারে পেস্ট করব ভাই। এই যে জিনিসটারে আমরা পেস্ট করব। দেখেন এখন পেস্ট করতে কি করলে আপনার কি করতে হবে ভাই, আমাদের একটু পানি দিতে হবে।
পানি দিতে হবে,
এই যে একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে? সেটা এখন আমরা পেস্ট খাবো। যত আমরা পাটা পোটা যে পেস্টটা করে, এই পেস্টটা কিন্তু এটাতে হবে, ঠিক আছে? আমরা একটু পানি দিয়ে দিলাম। এখন এটা আমরা পেস্ট করে নিব। এই যে লক করে দিলাম, এই যে লক করে দিলাম, মোটরও লক আছে। এখন আমি যদি এদিকে দিয়ে দিই, দেখেন এই যে দেখেন, এটা কিন্তু এখন পেস্ট হচ্ছে, ঠিক আছে?
পেস্ট হচ্ছে,
পেস্ট হচ্ছে। মোটরে কিন্তু কোনো বাজে কোনো সাউন্ড হবে না ভাই, একদম বাজে একটা কেট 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 করে এরকম না, বাজে কোনো সাউন্ড হবে না।
কোনো এক্সট্রা নয়েজ নেই।
কারণ জিনিস যার ভালো দাম, মানে জিনিস যে ভালো ওটার মানে গুণমানটাই বোঝা যায়, ঠিক আছে?
জি ভাই,
এই দেখেন, দেখছেন একদম পুরো পেস্ট, বিচিটাও থাকবে না এটাতে।
একদম পেস্ট হয়ে গেছে। তো মরিচ পেস্ট হয়ে গেল। এই যে আপনাদেরকে এখন খুলে দেখাবো আমরা।
এই যে দেখেন ভাই, দেখছেন?
এই যে দেখেন মরিচ পেস্ট হচ্ছে, একদম
হ্যাঁ দেখছেন, একদম পেস্ট হবে, একদম পেস্ট এটা, হ্যাঁ একদম পেস্ট।
একদম ফুল পেস্ট হয়ে যাবে। আমরা এবার ঢেলে ফেলি
এই যে দেখেন এখন আমরা এটা ঢেলে দিচ্ছি, দেখেন মরিচের বিচিটাও আপনি পাবেন না। দেখছেন কি পেস্টটা ভাই করছি, এই যে দেখেন।
একদম।
তো ভাই blender তো দেখছেন তো কাজ কি হইছে, আমরা প্র্যাকটিক্যাল করে কিন্তু দেখাইছি, আমরা কিন্তু ও প্র্যাকটিক্যাল কিন্তু রাখি নাই, ঠিক আছে?
না না,
তো কয়টা আইটেম দেখাইলাম ভাই, মরিচ দেখাইলাম, বেসন দেখাইলাম, হলুদ দেখাইলাম, এক একুরেট একুরেট একদম হইছে।
মরিচ দেখালাম একদম।
এক বিন্দু পরিমাণও কিন্তু অনেক blender দেখবেন ভাই বিচি থেকে যায়, এটাতে এক পিস বিচি আপনি দেখাইতে পারবেন না, এক পিস বিচি দেখাইতে পারবেন না মরিচে, ঠিক আছে?
একদম অ্যাকুরেট।
যে মরিচটা আমরা করলাম, তো এটা কি একদম পিওর জিনিস করলাম আমরা।
জি ভাই।
এখন যদি আমরা এই মরিচটা দিয়ে ভাই তরকারি খাই, আপনার দেখা যাচ্ছে এক প্যাকেট মরিচের জায়গায় যদি এটা এক চামচ মরিচ দেন, এনাফ ভাই, আর কিচ্ছু লাগবে না, বুঝতে পারছেন?
জি ভাই।
আর কিছু লাগবে না। তো যারাই blender কিনবেন না কেন, blender তো সবাই কিনেন, মোটামুটি একটা ফ্যামিলিতে একটা blender লাগে ভাই। প্রতিদিন হাজার হাজার পিস blender বিক্রি হচ্ছে, ঠিক আছে? মানুষের প্রয়োজন আছে দেখে তো কিনতেছে ভাই, তাই না?
জি ভাই।
এখন যদি আমরা এই প্রয়োজনটা যদি থাকে, আমরা যদি ভালো একটা জিনিস নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু মানে ঠকার কোনো সম্ভাবনা নেই। এক যদি খারাপ জিনিস নেই সে কিন্তু ঠকার সম্ভাবনা আছে। দেখা যাচ্ছে আপনার দুই টাকা বেশি লাগলো, ভালো একটা জিনিস নিলে সেটা প্রোডাক্টটা ভালো, আমার টাকাটা কাজে লাগছে। আর যদি একটা আমরা খারাপ প্রোডাক্ট নেই, সেক্ষেত্রে জিনিসটা কিন্তু খারাপ হলো, টাকাটা কিন্তু আমাদের জলে গেল, দুইটা কিন্তু গেল।
জি ভাই।
ভালো জিনিস কিনবো ইনশাল্লাহ, প্রোডাক্ট কিনে ঠকবো না, এবং কোম্পানি ব্র্যান্ডের জিনিস নিবো আমরা। যেমন এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের ভাই, বারোশো watt, hundred percent copper motor. এটা দুইটা মডেল দেখাইলাম, একটা হলো আপনার টার্বো দেখাইলাম, এই যে টার্বো, ঠিক আছে, দুইটা কালার, একটা হলো আপনার টিয়া কালারের মধ্যে, একটা হলো ব্লু কালারের মধ্যে।
টার্বো।
আর একটা হলো টাইফুন দেখাইলাম, একটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, একটা হলো পার্পল কালারের মধ্যে। এই দুইটার যে কোনো একটা আপনারা কিনবেন যে কোনো জায়গার থেকে, যদি আমার কাছে না নেন, এলাকা ব্যক্তি দোকান থাকে, ওই দোকান থেকে আপনারা এই জিনিসটা খুঁজে নেবেন, জিনিসটা ভালো পাবেন, টাকাটা আপনার কাজে লাগবে। এবং এটা যার কাছ থেকে নেবেন, যদি কেউ গ্যারান্টি ওয়ারান্টি নাও দেয়, আমি আপনাকে গ্যারান্টি দিব, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফুল রিপ্লেসমেন্ট মোটর দুই বছর গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো, এবং দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা মোটরটা রিপ্লেস করে দিব, আপনার বিনা টাকা, এক টাকাও লাগবে না। তো ভাই আমরা কিন্তু এটার এখন দামটা বলে দিব, ঠিক আছে? প্রাইসটা একদম ধামাকা অফারে থাকবে, দাম থাকবে যেটাই নেন, এটা নেন, তুফান নেন বা টাইফুন যেটাই নেন, দাম থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো টাকা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হলে কিনে নেবেন। এটা যদি আপনাদের বাড়ির আশেপাশে থাকে এই জিনিস পান, আপনারা কিনে নেবেন, ঠিক আছে? আমার কাছে কিনতে হবে এরকম না, যে কোনো জায়গার থেকে এই জিনিস পাবেন, আপনারা কিনে নেবেন। ছ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিনে নেবেন, বেশি দিলে কিন্তু আপনারা কখনোই বেশি দিয়ে কিনবেন না। এবং আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, যে কোনো জায়গায় নেবেন আপনারা, ডেলিভারি চার্জ একদম ফ্রি দিব। এবং আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে। এবং সরাসরি যারা আমাদের দোকানে এসে নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্টটা আসার পরে কিন্তু আমরা দিব আপনাকে। আর যারা সরাসরি দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলা, একশো তিরিশ নম্বর শপ। একশো তিরিশ নম্বর শপে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন vip crockeries. অবশ্যই মনে রাখবেন vip crockeries একশো তিরিশ নাম্বার শপ। আমাদের পেজটাকে ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন আপনারা কি প্রোডাক্ট দেখতে চান, এবং ওই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। তো আজকে এই পর্যন্ত থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।